চাচা কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, এখানে তো বেশ ভালো লাগছে যে দেশি মুরগি সহ অন্যান্য জাতের মুরগিও দেখছি, কিন্তু দেশি মুরগির প্রাধান্য অনেক বেশি।
দেশি। হ্যাঁ,
কি পরিমাণ দেশি মুরগি আছে এখানে?
এখানে 800-900 দেশি মুরগি, মোরগ সহ মুরগি সহ।
আচ্ছা আচ্ছা, আমি তো দর্শকদেরকে বলেছি যে এখানে অনেক কিছু আছে, তারপর আমি ঠিকভাবে বলতে পেরেছি কিনা জানি না।
হ্যাঁ,
আপনি যদি বলতেন এই খামারে আসলে কি কি আছে?
এই খামারে ফাউমি, যেটা মিশরি পাকিস্তানি বলে, এই মুরগি আছে।
হুম হুম।
তারপরে টাইগার মুরগি যেটা, এগুলানো আছে, দেশি পাশাপাশি আছে, কবুতর আছে।
শখের খামার থেকে এখন বাণিজ্যিক রূপ কেন, মানে এটার ধারণাটা কেন আসলো?
এটার ধারণা, এইটা যদি আমি করি তাহলে আমার পার্শ্ববর্তী 2-4টা লোকজন, আমি শ্রমিক, তাদের একটা মানে ইয়া হবে, কর্মসংস্থার ব্যবস্থা হবে
আচ্ছা, দেখতে পাচ্ছি যে এখানে যেহেতু দেশি মুরগি, দেশি মুরগির চাহিদা কিন্তু এখন অনেক বেশি।
বেশি। হ্যাঁ,
প্রথমে কি নিজেরা খাওয়ার জন্যই চিন্তা করেছিলেন যে ঠিক আছে নিজেরা কিছু পালি, নিজেরা খাবো, ছেলে মেয়েদেরকে ঢাকায় পাঠাবো, এরকম কিছু?
না, প্রথমে ওইরকমই ছিল, তারপর দেখতেছি যে না, দেশি মুরগির রোগবালাই কম, এর খাবারের যে দাম, দেশি মুরগি ওই খাবারটা অতটা দিতে হয় না, এবং বাজারও আমি দামও বেশি পাচ্ছি।
আচ্ছা, অনেকে আছে যে দেশি মুরগিকে ফিড খাওয়াচ্ছে, আপনি কি ফিড খাওয়াচ্ছেন কিনা?
না, ফিড আমি সেরকম খাওয়াই না। প্রথম যখন বাচ্চাটাকে আমি তৈরি করি তখন আমি 2 মাস বয়স পর্যন্ত ফিডটা আমি খাওয়াইছিলাম।
হুম হুম
তারপর থেকে একদম গমের ভাঙড়ি, তারপর ভুট্টার ভাঙড়ি, গুঁড়া, এগুলা মিক্সচার টিকচার করে আমি এদের খাওয়াই।
হুম।
তাতে আমার খরচ অনেক কম।
আচ্ছা,
তারপর শাকসবজি, বিভিন্ন রকমের শাকসবজি দিলে পরে রোগবালাইটা কম হয়, এটার মধ্যে অনেক ধরনের মিনারেল থাকে।
ও আচ্ছা আচ্ছা। মুরগিগুলোকে আপনি ডিমের উদ্দেশ্যে করছেন নাকি মাংসের উদ্দেশ্যে?
ডিম মাংস দুটাই, প্রথমে ডিম তারপরে মাংস।
তাহলে প্যারেন্টসও করছেন, আর কিছু মোরগ সম্ভবত আপনি সেল করে দিচ্ছেন।
হ্যাঁ, প্যারেন্টস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজার কি স্থানীয় বাজার?
স্থানীয় বাজার। হ্যাঁ
আমরা জানি যে দেশি মুরগির একটা ব্যাপক চাহিদা আছে, তো স্থানীয় বাজারে নিশ্চয়ই ৮০০ মুরগি করে আপনি যোগান দিতে পারছেন না, তো আরো কি বাড়ানোর পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, অবশ্যই বাড়ানোর প্রোগ্রাম আছে। এটা তো আমি স্থানীয় হিসাবেই সেল দিতে পারবো। দেশি মুরগি যখন পাওয়া যাবে যে এলাকাতে, পাইকারপত্র এমনি আসে, বাজারে কম।
হুম। কেন?
আর দেশি মুরগি যদি রেডি মুরগি যদি পায় তাহলে পরে তারা নেবে।
হুম।
আর
ডিমের দামও কি দেশি মুরগির বেশি?
দেশি মুরগির ডিমের দাম বেশি, আর দেশি মুরগির বাজারে কম বিধায় যদি আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে যদি আমি দেশি মুরগির ডিমটা যদি আমি প্রোডাকশন করতে পারি তাহলে আমি বাজারে একটা ভালো মূল্য পাবো।
এই যে দেশি মুরগি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, আপনার কি মনে হয় যে এই দেশি মুরগি যদি কেউ করে তাহলে নতুন উদ্যোক্তারা কি অনেক বেশি লাভবান হতে পারবে?
অবশ্যই হবে। দেশি মুরগিতে রোগবালাই কম। সবচাইতে আমরা খামারিরা সবচাইতে যেটা আমরা লস করি সেটা হলো মুরগি বিভিন্ন রোগবালাই মারা যায়।
দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু রোগবালাইটা কম, এই জন্যে আমরা খামারিরা এটাতে আমরা প্রফিট করব। বাঁচে থাকলেই তো প্রফিট হবে, বাঁচে মরে গেলে তো আর প্রফিট হবে না।
এখানে তো প্রায় খোলামেলা পরিবেশে থাকছে দেখতে পাচ্ছি, এবং এমন আমরা দেখি যে ব্রয়লার মুরগিকে অনেক পানির ব্যবস্থা, অনেক খাবারের ব্যবস্থা, স্বয়ংক্রিয় নিয়ম দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু দেশি মুরগিতে সেটা আমরা দেখতে পাচ্ছি না, এরা খুঁটে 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 খাচ্ছে।
না, এদের একেবারে ন্যাচারালভাবেই রাখা হয়েছে আর কি।
আপনি কতদিন ধরে এই দেশি মুরগি বা এই খামারটা কতদিন ধরে করেছেন?
না, অন্য মুরগি আমি করতাম, দেশিটা আমার 6 মাস,
তার মানে অল্প খরচে অল্প পরিশ্রমে একেবারে প্রাকৃতিকভাবে এই দেশি মুরগি পালন করে অনেক বেশি লাভবান হওয়া যায়, তাই তো?
রোগবালাই কম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো আপনার দেশি মুরগি আসলে আপনি কিভাবে পালন করছেন।